নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন our tasty cooking YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Our tasty cooking এর পক্ষ থেকে আজকে আমরা হাজির হয়েছি সম্পূর্ণ আমিষভাবে তৈরি কাঁকড়া মাছ দিয়ে শাপলার একটি ইউনিক রেসিপি শেয়ার করতে। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের চ্যানেলটি নতুন দেখছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন সবার আগে নতুন ভিডিও পাওয়ার জন্য। চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
আমরা আজকে শাপলা দিয়ে কাঁকড়া মাছ দিয়ে রান্না করব। এবার আমরা কেটে নিই। আমরা প্রত্যেক কটা এইভাবে কেটে নেব আর এরকম সাইজ করে টুকরো করে নেব। দেখুন আমাদের সব শাপলাগুলো এরকম ভাবে কাটা হয়ে গেছে। আমরা 1 চামচ জিরে নিয়ে নিচ্ছি, 10 গ্রাম মতো আদা, একটা বড় সাইজের পেঁয়াজ আর 4টে কাঁচা লঙ্কা। এবার আমরা মশলাটা, আমি এখানে 100 গ্রাম মতো তেল দিয়ে নিচ্ছি। দেখুন আমাদের তেলটা গরম হয়ে গেছে। এবার আমরা কাঁকড়াগুলো সব দিয়ে দিচ্ছি। হাফ চামচ মতো হলুদ দিয়ে দেবো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। এবার কাঁকড়াগুলো ভালো করে ভেজে নেব। দেখুন আমাদের কাঁকড়াগুলো সব ভাজা হয়ে গেছে। এবার যে মশলাটা করেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যেই একটা পাকা টমেটো দিয়ে দেবো। এর মধ্যে আমরা 1 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, আমুল দুধ, হাফ চামচ মতো হলুদ, স্বাদ অনুযায়ী লবণ, দুটো শুকনো লঙ্কাও ভেঙে দিচ্ছি এর মধ্যে।
দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটা মশলার গায়ের থেকে তেল ছাড়ে ততক্ষণ পর্যন্ত আমরা কষিয়ে নেব। দেখুন আমাদের মশলার গায়ের থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমরা সামান্য একটু জল দেবো। জল দিয়ে 10 মিনিটের জন্য মিডিয়াম আঁচে রেখে এটাকে ঢাকা দিয়ে দেবো। দেখুন আমাদের 10 মিনিট হয়ে গেছে, আমরা ঢাকনাটা খুলে নিচ্ছি। আর পুরো কাঁকড়াটাও কষানো হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নিচ্ছি। আমরা 100 গ্রাম তেল দিয়ে নিচ্ছি। আমরা হাফ চামচ মতো সর্ষে ফোড়ন দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমরা কেটে রাখা শাপলাগুলো দিয়ে দিচ্ছি। শাপলায় প্রচুর জল থাকে, আস্তে আস্তে আমরা নেড়ে নেড়ে জলটা বের করে নেব। এর মধ্যে আমরা হাফ চামচ হলুদ দিয়ে দেবো আর স্বাদ অনুযায়ী লবণ। এবার আমরা একটু 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন কতটা জল বেরিয়েছে। এর মধ্যে আমরা যে কাঁকড়াটা কষিয়ে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দেবো। এক্সট্রা করে আমি কোনো জল দেব না, যেহেতু শাপলাতেই অনেকটাই জল বেরিয়েছে। এটা দিয়েই আমি মিশিয়ে নেব। খেতে খুব দুর্দান্ত টেস্ট, আপনারা বাড়িতে অবশ্যই করে খেয়ে দেখবেন। আমরা ভালো করে মিশিয়ে নিই। দেখুন আমাদের মিশানো হয়ে গেছে। দেখুন কি সুন্দর কালার এসছে। এর মধ্যে আমরা হাফ চামচ গরম মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমাদের হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নিচ্ছি।
ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিও শেষে লাইক শেয়ার করতে ভুলবেন না। আবার দেখাবে নতুন ইউনিক রেসিপি নিয়ে। আওয়ার টেস্টি কুকিংয়ের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।